আমাকে যেই উপহারটা দিছে, অনেক একটা দামি উপহার দিছে, তো সেই উপহার <laughs> কি বলবো আর, একদিক দিয়ে দেয়াই হবে। তো যদি আমি মেয়ে হইতাম তো এটা কোথায় রাখতাম? আমার মনের মধ্যে রাখতাম। তো আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, ফুল কখনো হাতে শোভা পায় না, তাই ফুল আমার মাথায় দিলাম। <laughs> মাথায় খুব সুন্দর শোভা দিবে। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো আমার কমল ভাইয়া সম্পর্কে অনেক বড়, বয়সে যদিও ছোট, সেই আমার কমল ভাইয়ার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব। তাদেরকে তো আশীর্বাদ দিতে পারবো না, তাই ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নিব যেন তার জীবন সুখময় হয়, সুন্দর হয়, সবার জীবন যেন সুন্দর হয়। এই বলে ছেলের পক্ষ থেকে কে যেন গান দিতে চাইলেও ওনাকে দিব আর কি।
হ্যালো।